হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা। অসহায়_ও_দুঃখী_মানুষের চ্যানেল MK Monir media চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম, অভিনন্দন। আজকে চট্টগ্রাম থেকে আমি MK Monir ভাই কিছু ইফতারের আয়োজন করেছি অসহায় গরিব দুঃখী মানুষের জন্য। আর এখানে ইফতারের আয়োজন হয়েছে 9 পদ, চাউল, মুড়ি, মসুরের ডাল, চিনি, তারপরে যায় চনাবুট, পেঁয়াজ, তারপরে চিরা, আলু আর সরিষার তেল। টোটাল 9 পদ এখানে। তো আমরা এখন ইফতারিগুলি বিতরণ করব। যারা যারা লাইভে আছেন এবং দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যিনি এই কাজগুলো করতেছেন উনি হচ্ছে মানবতার একজন ফেরিওয়ালা, সিলেট ওনার বাড়ি, আর উনি থাকে লন্ডন, লন্ডনের প্রবাসী। উনি এমন একজন মানুষ যার কলিজাটা অনেক বড়। আমার মনে হয় যদি ওনাকে যদি আল্লাহ আরও কিছু ধন দিত, সেম একই অবস্থায় থাকতো। কারণ যেহেতু আমি ওনাকে ভালো করে চিনি, আর ওনার এই যে মানবিক কাজগুলো যে করেছে, যে মাদ্রাসায় আরও এতিম অনাথ, আরও কিছু বিধবা বোন মাদের জন্য আমি যতটুকু করেছি, আমি ওখান থেকে দেখেছি যে ওনার কলিজাটা কত বড়, মানে ওনার হৃদয়টা কত বড় মানুষের জন্য হেল্প করার, কিছু করার। তো আমরা এখন দিব। তো আমার সাথে আছেন আমাকে হেল্প করার জন্য ইব্রাহিম ভাই, আর আছে আমার ছোট ভাই। আর এখানে বিশেষ অতিথি হিসেবে একজন থাকার কথা ছিল, আমার যেটাকে বলা হয় না বট গাছের ছায়া। তো আমি যে এলাকায় থাকি, এটা হচ্ছে চট্টগ্রাম চাঁদগাঁ থানা শমশেরপাড়া হাজী মিন্নত আলী মসজিদ, মানে এই এরিয়াটার ভিতরে। তো আমি যে পাড়া থাকি, মানে যে এলাকায় থাকি, এই এলাকায় আমাকে সর্বোচ্চ সর্বধরনের যিনি সাপোর্ট করেন, সহযোগিতা করেন, হেল্প করেন, সুখ দুঃখে পাশে থাকেন, ওই মানুষের থাকার কথা। ওই মানুষটি আজকে নেই এখানে, খুবই অসুস্থ। সবাই দোয়া করবেন। তো আমরা এখন দিব। আপনাদের দেখানোর জন্য আমি দিয়েছি।
চলে, ঠিক মতো চলে।
ওদিক থেকে আসলে ভালো।
এই ব্যাগে দেখে চলে ব্যাগ।
ঠিক আছে, লাইভ ঠিক আছে, লাইভ ঠিক আছে, thank you. তো সর্বপ্রথম দিতেছি, খুবই অসহায় মানুষ, আমি দেখি রিক্সা চালাই তার সংসারটা চলে। সবাই দোয়া করবেন, দোয়া করবেন ভাই আমার আপুর জন্য, হ্যাঁ? আল্লাহ যেন ওনাকে আরো বড় কলিজা দেয়। এই বছরে দিয়েছে 9 পদ, আগামী বছর যেন 18 পদ দিতে পারে, দোয়া করবেন। হ্যাঁ? তো আরো একজন ভাই অসহায়, সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমার আপুর জন্য একটু দোয়া করবেন, হ্যাঁ? খুব মায়ার মানুষ। আপনি দাঁড়ান একটা মিনিট, আপনি সুস্থ আছেন, ওনার একটা চোখ একটা হাত এক চোখে দেখে না, একটা হাত একটা পা হয়ে গেছে।
চলে ডুববো জরুরি।
আল্লাহ ওনাকে ধন দিয়েছে, সেই ধনের ভাগ আপনাকে দিতে দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ আপনিও দোয়া করেন আমার বড় বোনের জন্য, আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। ওনার বড় মেয়ে খুবই অসুস্থ, ওনার বড় মেয়ের জন্য আল্লাহ যেন সুস্থ রাখে, যে কোনো মুহূর্তে মারা যেতে পারে। একটু ধরেন ওনার বড় মেয়েটার জন্য দোয়া করেন, অনেক অসুস্থ আমার খালামণি,
আসলাম ভাই, আসলাম আঙ্কেল।
দোয়া করেন মামা, দোয়া করেন ভাই, দোয়া করিস ভাই, বুঝছিস না কারা ইয়ে এগুলা কিন্তু আসলে কিন্তু এমন একজন মানুষ, খুব মজার মানুষ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার আব্দুল্লাহকে যেখানে দেখে, আপনারা তো চিনেন আমার আব্দুল্লাহকে, আমার আব্দুল্লাহকে যেখানে দেখে একটু মানে একটু কেয়ারে রাখে। ভালো থাকবে ভাই।
না না,
তো যারা যারা এই মুহূর্তে লাইভে আছেন, আরো আছে
একটা
তো এখানে আরো কতজন দিচ্ছি আমরা? আচ্ছা হিসাব নাই, যাই হোক হিসাব না কত হয়েছে। এখানে আরো অনেকে আছে, কিছু কিছু পরিবার আছে না, তারা ক্যামেরার সামনে আসতে পারে না বা ভয় লাগে বা লাজুক, একটা শরমের বিষয় আছে। তো সেই সমস্ত মানুষরা আসে নাই, ওনার আসে নাই বলতে ওনারা পিছনে আছে, ওনাকে আমি ওনাদেরকে ক্যামেরার আড়ালে দিতে হবে।
আমার আম্মু বলতেছে, কথার আওয়াজ শোনা যাচ্ছে না।
শোনা যাচ্ছে তো কথার আওয়াজ নাকি শোনা যায় না। তো যাই হোক সবাই দোয়া করবেন, ওনাদেরকে আমি পার্সোনালি দিতে হবে, ওনারা ওই সাইডে আছে, ওনাদেরকে এই ক্যামেরার সামনে আনা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বড় বোনের জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে, সামনে ঈদ আসতেছে, কিছু অসহায় পরিবার, কিছু মা বোন আছে, বাবার বয়সী, মার বয়সী, বোনের বয়সী, আসলে আচ্ছা আসছে আরো, তো ওনাদেরকে কিছু দেওয়ার জন্য একটা ব্যবস্থা চলতেছে, সবাই দোয়া করবেন।
আঙ্কেল।
আর এই বছর যেরকমটা আপু দিয়েছে, আগামী বছর আশা করি আপু বেশি দিতে পারবে।
মানে এখানে তুলে দেবো।
না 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 না, যিনি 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 নিবে উনি এখানে আসবে, আর না হয়তো আমি গিয়ে বাসায় পৌঁছায় দিব, আমি গিয়ে বাসায় পৌঁছায় দিব।
এই পরে ভাইয়া
তো এখানে মোট 25 জন মানুষের 25টা ফ্যামিলিকে দেওয়ার আমি মানে প্যাকেটগুলো করেছি 9 পদ। আর রঙ্গিলা আপু সিলেটে দিয়েছে প্রায় 30 থেকে 32টা ফ্যামিলিকে, আর আমি দিয়েছি এখানে 25টা ফ্যামিলিকে, তাহলে 50-এর উপরে, মানে হাফ সেঞ্চুরি যেটাকে বলে আর কি। 50টা পরিবার, মানে 50টা পরিবারকে আমরা রঙ্গিলা আপু ওই ইফতারি দেওয়ার একটা মানে দিয়েছে। আর এখনো আছে, অনেকে বাকি আছে, আশা করি ইনশাল্লাহ আমরা সেগুলো সম্পূর্ণ করতে পারবো। তো আজকের জন্য আমি এখানে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থ কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
হুম।
স্টপ কর, ডাইরেক্ট ক্যামেরা থেকে বাইরে।